ও আচ্ছা, আমি সারাক্ষণ রান্না করব আর তুমি বরের সাথে সোয়াক করে বেড়াবা? আজকে তো এর একটা হেস্ত নেস্ত করতেই হবে।
এই দিদি, তুই এটা কি করছিস?
বর্ডার দিচ্ছি।
কেন?
আজকে থেকে তোর রান্না তুই করবি, আমার রান্না আমি করব। এবার বুঝবি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ যা, আমার কাজ আমি করতে পারি।
দিদি, এই দিদি, তোর জল আমার এদিকে এসেছে কেন?
সেটা জলকেই জিজ্ঞাসা কর।
দেখ, ফালতু কথা বলিস না।
আমি ফালতু কথা বলছি? তুই ফালতু কথা বলছিস।
তুই ফালতু কথা বলছিস।
তুই ফালতু কথা বলছিস।
তুই ফালতু কথা বলছিস।
তুই ফালতু কথা বলছিস। তুই ফালতু কথা বলছিস।
এই তোমরা বন্ধ করবা এসব।
যা, আজকের মতো ছেড়ে দিলাম তোকে।
হ্যাঁ হ্যাঁ যা তো।
তোমার কি পোলাওটা বানানো হয়েছে? তাহলে খেয়ে একটু বেরোতাম।
হ্যাঁ দিদি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
ছাড় ছাড় বলছি, ছাড়।
আমি তো তোর থেকে ছোট বল, তাহলে ছোট বোনকে ক্ষমা করবি না? ক্ষমা করে দে না দিদি।
ঠিক আছে ঠিক আছে, ওঠ।
কই চল পোলাওটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। যা যা, খাবো না তোর পোলাও।